මනිකේ මගේ හිතේ පොදුවේ නුරා හැඟුම් යාවි. আমরা মাঝে মাঝে কথা বলার সময় আমরা ভুল করেই ফেলতে পারি। আজ আমি শিখছি আর আমি হচ্ছে মিডিয়ার সামনে যে কথা বলছি, হ্যাঁ আমি ভুল করেছি, আর বাচ্চা মানুষ তো ভুল হতেই পারে। সো আমি যেটা ভুল করেছি এটা আমি শিখবো, আমি আরো কথা বলা, আমি হচ্ছে আরো এডুকেট হব, আমি আরো ভালো করে কথা বলবো। আর হচ্ছে এই যে মানসিক দিকটা, যে আমি একটু বুলিং শিকার হয়েছিলাম, তো সবারই মন খারাপ হতে পারে যখন কেউ কাউকে বুলিং করে, তো কারো এটা স্বাভাবিক জিনিস যে মন খারাপ হবে। তো আমারও মন খারাপ ছিল, এটা হচ্ছে টাইম টু টাইম মানুষ হচ্ছে ফিক্স হয়। তো আমিও আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। কিন্তু নায়িকা অ্যাক্ট্রেস হওয়ার আগে আমাকে মেনলি আমাকে একটা ভালো মানুষ হতে হবে। যেমন হচ্ছে মাঝে মাঝে আমরা চিন্তা করি যে গ্রেডস হচ্ছে পরীক্ষার মার্কস অনেক কিছু, কিন্তু নিজের থেকে একটা ভালো মানুষ হওয়া, আমি যখন একটা মানুষের সাথে কেমনে কথা বলবো, তাকে আমি হচ্ছে কেমনে আচরণ করবো, সেটা বেশি মেন কথা। অ্যাকচুয়ালি আমাদের মানুষের সাথে যেমন আমরা বিহেভিয়ারটা করি, সেটা কিন্তু ভালো করে না করলে আমাদের অ্যাকচুয়ালি নিজের যে দামটা থাকে না। তো আমি মেনলি যেটা হতে চাই, একটি ভালো মানুষ, সবাইকে হেল্প করবো। যদি আমার যখন আমি বড় হই, আমার ইনশাল্লাহ ক্ষমতা হলে আমি সবাইকে হেল্প করবো। আর হচ্ছে অভিনেত্রীটা আমি মানে সবারই ছিল যে না আমি একটি অ্যাক্ট্রেস হব, বড় হয়ে নায়িকা হব, কিন্তু থাকে না টাইমের পর পর এক মানুষের একটি চেঞ্জ আসে, মানুষের মানে ইচ্ছাটাও চেঞ্জ হয়। তো আমারও এখন চিন্তা হয়েছে যে আমি অ্যাকচুয়ালি যদি ভালো কাজ পাই তাহলে আমি ভালো কাজ করব। কাজ অনেক আসে, কিন্তু আমার মনের মতন ডিফারেন্ট ক্যারেক্টার, ডিফারেন্ট অ্যাকশন এরকম আমি কাজ মানে আমি দেখে পাই। সো যখন ভালো কাজ আসবে তো অবশ্যই আমি কাজ করব আর আমার সবচেয়ে বেস্ট ট্রাই করব। මනිකේ මගේ හිතේ පොදුවේ නුරා හැඟුම් යාවි අවිලේවි නෙරියේ නුඹේ නගේ මගේ නෙත මෙහා මෙහා යාවි සීලේවි මා දෙක ළඟම දැවටෙන හුරු ප්‍රේමක පැටලෙන රුව නාරි මනහාරි සුකුමාරි නම තමා හිතක ළඟම දැවටෙන හුරු ප්‍රේමක පැටලෙන රුව නාරි මනහාරි සුකුමාරි නම තමා මණිකේ මගේ හිතේ.